পাঠ্য বই যদি সংশোধন করা না হয়, বাংলার তৌহিদি জনতা নিজের জীবন দিয়ে অধিকার প্রতিষ্ঠা করে নেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই লেখা সপ্তম শ্রেণীর এই বইটা আপনাদের সামনে আমি পড়ে শোনাচ্ছি। শরীফার গল্প। ছোটবেলায় সবাই আমাকে ছেলে বলতো, কিন্তু আমি নিজে এক সময় বুঝলাম আমার শরীরটা ছেলেদের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে। তার মাও বলতো, তার বাবাও বলতো, তার ভাইও বলতো, তার প্রতিবেশী বলতো, তার বন্ধু বান্ধব বলতো। আর মানুষ যখন জন্মগ্রহণ করে তখন ছেলে বা মেয়ে বলে তার লিঙ্গ দেখার পর ঘোষণা করে যে এটা ছেলে বা এটা মেয়ে। তাহলে এই যে শরীফা গল্প করছে যে ছোটবেলায় সবাই আমাকে ছেলে বলে জানতো, তাহলে সে প্রকৃতপক্ষে ছেলে ছিল না মেয়ে ছিল? এখানে তার আগে আর এক লাইনে এখানে লেখা আছে, শরীফা নিজেই বলছেন, আমি তখনও যা ছিলাম এখনো তাই আছি, নামটা কেবল বদলেছি। নামটা আমার যে মেশিন ইঞ্জিন কলকাবজা আগেও যেমন ছিল এখনো আছে। আমার নাম ছিল শরীফ, এখন শুধু শরীফা হচ্ছি। আচ্ছা, এখানে বোঝার বিষয়, এখানে সূক্ষ্ম বিষয়, তারা শেষে হিজড়াদের নিয়ে কথা বলেছে, এটা আমাদেরও কথা। হিজড়াদের দুঃখ আমাদেরও দুঃখ। আমরা চাই হিজড়ারা আমাদের ভাই বোন প্রতিবেশী, আমাদের এই দেশের নাগরিক হিসেবে তারাও সুযোগ সুবিধা নিয়ে বসবাস করুক। কিন্তু কথা হলো, এই শরীফা কি বলছে যে আমি ছেলে ছিলাম, এখন মনে মনে মেয়ে। জামা সালোয়ার পরে, মেয়েদের মতো লিপস্টিক লাগায়। আচ্ছা, এই শরীফ তার মেশিন ইঞ্জিন সব ঠিক, সে এখন যারা এই বই লিখেছেন, এই বড় বড় স্যারদের মেয়ে থাকে হোস্টেলে, এই শরীফাকে কি সেই হোস্টেলে রাখতে দেবেন তারা? কেন দেবেন না? আল্লাহ তাকে পুরুষ হিসেবে সৃষ্টি করেছে, কিন্তু সে মনে মনে নিজেকে মেয়ে ভাবে। এই জন্য আপনি আপনার মেয়ের বিছানায় তাকে রাখতে চাচ্ছেন না। এখন আসি, সে যদি বিয়ে করতে চায়, সে যদি বিয়ে করতে চায়, সে তো নিজেকে মনে মনে ভাবে। এখন বিয়ে করলে ছেলে লাগবে না? ছেলে ছেলে লাগবে কি না?
লাগবে।
এখন তার বিয়ে দিতে গেলে ছেলে দিয়ে বিয়ে দিতে হবে। এই শরীফ মূলত ছেলে, বিয়ে করলো ছেলে। আপনারা বলেন সমকামিতা কোথায় পাইলেন? এক লাইনও লেখা আছে নাকি? আপনারা বুঝে দেখেন, এই শরীফ থেকে শরীফা যদি বিয়ে করে, বিয়ে করবে ছেলেকে, সেও ছেলে, ও ছেলে। তাহলে ছেলে ছেলে বসবাস করা বা সেক্সুয়াল সম্পর্ক রাখা, এটা সমকামিতা নাকি কি? আর যদি সে এখন নিজেকে মেয়ে ভাবে, তাহলে ছেলেকে বিয়ে করলো, আর যদি সে ছেলেই থেকে থাকে, মেয়েকে বিয়ে করতে চায়, তাহলে সে তো নিজেকে মেয়েই ভাবে। তাহলে আর একটা মেয়ের সঙ্গে বিয়ে করা, এটাও সমকামিতা না অন্য কিছু?
সমকামিতা।
এরা মূলত সমকামিতাকে প্রমোট করার চেষ্টা করছে। আমরা লজ্জা পাই, এই ব্র্যাকের মতো প্রতিষ্ঠান এই আবর্জনা বিদেশ থেকে বাংলাদেশে নিয়ে এসেছে। আমরা স্যালিউট জানাই, আমরা সালাম জানাই আসিফ মাহতাব স্যারকে, এই বইয়ে থেকে দুটো পাতা ছিঁড়ে প্রতিবাদ করে তাদের কলিজায় আঘাত দেওয়ার জন্য। আমরা ধন্যবাদ জানাই আসিফ মাহতাব স্যারকে এই সাহসী ভূমিকা নেওয়ার জন্য। আজকে বাংলার আনাচে কানাচে জানতো না যদি আসিফ মাহতাব স্যার এই বইয়ের পাতা যদি না ছিঁড়তেন। ব্র্যাক একটা সামান্য শিষ্টাচার বিধি আছে, কোন প্রতিষ্ঠান থেকে কোন কর্মচারীকে বরখাস্ত করতে গেলে তাকে আগে নোটিশ পাঠাতে হয়, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হয়। কিন্তু ব্র্যাক রাত 12টায় তাকে ফোন করে নিষেধ করেছে আগামীকাল ইউনিভার্সিটিতে যাতে না আসা হয়। আমরা ব্র্যাককে বলে দিতে চাই, আপনি নোটিশ দিয়ে একজনের রিজিক বন্ধ করেছেন, এই বাংলার তৌহিদি জনতা বিনা নোটিশে আপনাদের রিজিক বন্ধ করে দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের বিকাশ 100% থেকে গত পরশুদিন 12% লেনদেন এসে পৌঁছেছে। আপনাদের অবস্থান কোথায় দাঁড় করানো হবে কল্পনাও করতে পারবেন না। আপনাদের অবস্থান কোথায় যাবে বাংলার জনগণ যদি খেপে যায়, আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের মতো একটা স্বনামধন্য প্রতিষ্ঠান এইরকম একটা বাজে জিনিস বাংলায় আমদানি করবে, আমাদের ভাবতেও লজ্জা হয়। সংগ্রামী ভাইরা আমার, আমরা স্পষ্ট বলতে চাই, এই বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ আছে, পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ আছে। কোন ধর্মে এই সমকামিতাকে প্রমোট করা হয় নাই, কোন ধর্মে প্রমোট করা হয় নাই। তাহলে বাংলাদেশে আমদানি করছে কারা? মূলত এরা নাস্তিক, মূলত এরা নাস্তিক। নিজের নাস্তিকতাবাদীকে প্রতিষ্ঠিত করবার জন্য এই বাংলাদেশের নাজুক পরিস্থিতিতে সরকারের ঘাড়ে সওয়ার হয়ে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়।
আমরা সরকারকে বলে দিতে চাই, আপনি ভোট চুরি করে ক্ষমতায় এসেছেন, মানুষের ইমান চুরি করার খেলায় মেতে উঠবেন না। এই সমস্ত বদমাইশদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, পাঠ্য বই যদি সংশোধন করা না হয়, বাংলার তৌহিদি জনতা নিজের জীবন দিয়ে অধিকার প্রতিষ্ঠা করে নেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইরা আমার, আমরা কথা বাড়াবো না। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আমাদের সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাই যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে যদি যে কোনো আন্দোলন সংগ্রামের ডাক দেয়, আমরা সেই আন্দোলন সংগ্রামে জীবন বাজি রেখে উপস্থিত থাকা বা সহযোগিতা করবার জন্য রাজি আছি কিনা?
ইনশাআল্লাহ।
এখন আমরা এই বইয়ের পাতা দুটো আসিফ নজরুল স্যার যেভাবে ছিঁড়ে ফেলে প্রতিবাদ জানিয়েছেন, আমরাও সেভাবে ছিঁড়ে ফেলে প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা জানিয়ে দিতে চাই, এই সমকামিতার নামে এই যে অশ্লীলতা, এই যে বাজে সংস্কৃতি আমাদের কোমলমতি সন্তানরা যাতে না শেখে, আমাদের বাংলাদেশের দেশে যাতে না আসে, এই জন্য আমরা সজাগ দৃষ্টি রাখবো। সম্মানিত ভাইরা আমার, এখন আমরা এই বই থেকে আমরা দুটো পাতা ইনশাল্লাহ ছিঁড়ে ফেলে আসিফ নজরুল স্যারের প্রতি আমরা সহানুভূতি প্রকাশ করছি। আমরা ইনশাল্লাহ এই বই থেকে এই পাতা দুটো ছিঁড়ে ফেলার মাধ্যমে আমরা আসিফ নজরুল স্যারের প্রতি সহানুভূতি প্রকাশ করছি। এবং ব্র্যাককে আমরা বলে দিতে চাই, রিজিকের ফয়সালা আসমানে, ব্র্যাকের কাছে নয়। এই আল্লাহ পাক এই প্রতিবাদ জানানোর কারণে আসিফ নজরুল স্যারকে এমন সম্মানিত করবেন, ব্র্যাকের প্রতিষ্ঠাতা আবেদ আলী স্যারও এরকম সম্মান কোনোদিন পায়নি। আমরা দোয়া করি আসিফ নজরুল স্যারকে আল্লাহ কবুল করুক। এই যে পাতা ছিঁড়ে ফেললাম, আমরা টুকরো টুকরো করে ফেলবো ইনশাআল্লাহ। এই ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।